জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ঐতিহাসিক ভোটাভুটি হয়েছে। ভোটের ফলাফল ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে রায় দিয়েছে। ফলে বড় ধরনের রাজনৈতিক চাপে পড়বে ইসরায়েল। তাই জাতিসংঘের এই সিদ্ধান্তে নাখোশ হয়েছে ইসরায়েল। ইসরায়েল ক্ষুব্ধ ভাষায় জানিয়েছে, জাতিসংঘের ঘৃণ্য সিদ্ধান্ত মানতে বাধ্য নয় ইসরায়েল। তবে এতে উল্লাস প্রকাশ করেছে ফিলিস্তিন। কয়েক দশক ধরে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে রেখেছে ইসরায়েল। বছর পর বছর ফিলিস্তিনদের বিরুদ্ধে অভিযান, গ্রেপ্তার, হত্যাযজ্ঞ সহ নানা অপরাধ অব্যাহত রেখেছে দেশটি। ইসরায়েলের এই বিতর্কিত কর্মকাণ্ডের আইনি পরিণতি কী হতে পারে সে বিষয়ে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজের মতামত জানতে চেয়ে জাতিসংঘে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছে। প্রস্তাবটি সংখ্যাগরিষ্ঠ দেশের সমর্থনে পাশ হয়েছে। প্রস্তাবের পক্ষে বাংলাদেশ সহ বিশ্বের সাতাশিটি দেশ ভোট দিয়েছে। বিপক্ষে ভোট দেয় ছাব্বিশটি দেশ। ভোট দেওয়া থেকে বিরত ছিল তিপ্পান্নটি দেশ। চীন এবং রাশিয়া প্রস্তাবের পক্ষে অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছে। অপরদিকে ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন এবং জার্মানি প্রস্তাবের বিরুদ্ধে অবস্থান নেয়। মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে। তবে ন্যাটোভুক্ত মুসলিম দেশ আলবেনিয়া ইসরায়েলের পক্ষে ভোট দেয় আর বসনিয়া ভোটদানে বিরত থাকে। জাতিসংঘের শীর্ষ আদালত হল হেগ ভিত্তিক আইসিজে। এটি বিশ্ব আদালত নামেও পরিচিত। ভোটাভুটির পর ফিলিস্তিনের সিনিয়র কর্মকর্তা হুসেন আল শেখ বলেছেন, এটি ফিলিস্তিনি কূটনীতির বিজয়। এদিকে দেশটির নতুন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এটিকে ঘৃণ্য হিসেবে আখ্যায়িত করেছেন এবং বলেছেন, জাতিসংঘের ঘৃণ্য এই সিদ্ধান্ত মানতে বাধ্য নয় ইসরায়েল। এই ভোটটি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর জন্য একটি চ্যালেঞ্জ হিসেবেই সামনে এসেছে। ইহুদি এই রাজনীতিক এই সপ্তাহে ইসরায়েল সরকারের প্রধানের পদ গ্রহণ করেছেন। কট্টরপন্থী এই রাজনীতিক এমন কিছু দলকে নিয়ে জোট বেঁধে সরকার গঠন করেছেন যারা অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদি বসতি সম্প্রসারণকে অগ্রাধিকারের তালিকার শীর্ষে রেখেছে এবং সরকারের এমনও দল রয়েছে যারা পশ্চিম তীরের ভূখণ্ডকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে চায়। জাতিসংঘের সেই ভোটাভুটির পরে নেতানিয়াহু বলেন, ইসরায়েল এই ঘৃণ্য সিদ্ধান্ত মানতে বাধ্য নয়। এক ভিডিও বার্তা বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইহুদি জনগণ তাদের নিজস্ব ভূমিতে দখলদার নয় বা আমাদের চিরন্তন রাজধানী জেরুজালেমেও দখলদার নয়।
জাতিসংঘের কোনো প্রস্তাবেই সেই ঐতিহাসিক সত্যকে বিকৃত করতে পারবে না। ইসরায়েলিরা গাজা এবং পূর্ব জেরুজালেমের পাশাপাশি ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর অঞ্চলকেও তাদের ভবিষ্যৎ রাষ্ট্রের জন্য চায়। বিশ্বের বেশিরভাগ দেশ পশ্চিম তীরে ইসরায়েলি বসতিকে অবৈধ বলে মনে করে। নতুন সরকার গঠনের আগেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, তার সরকার পশ্চিম তীরে অবৈধ বসতি স্থাপন কার্যক্রম চালিয়ে যাবে। তার এই বক্তব্য আন্তর্জাতিক মহলে চরম সমালোচিত হয় এবং ইসরায়েল ফিলিস্তিন সংঘাত বৃদ্ধির ইঙ্গিত দেন বিশ্লেষকরা। এদিকে ভোটাভুটির পর জাতিসংঘের সাধারণ পরিষদ ইসরায়েলের দখলবাজি বসতি স্থাপন এবং ভূখণ্ড সংযুক্তিকরণের আইনি পরিণতি ব্যাপারে আইসিজের পরামর্শমূলক মতামত জানতে চেয়েছে। বিশেষ করে পবিত্র জেরুজালেম শহরে দখলবাজি এবং বৈষম্যমূলক পদক্ষেপের আইনি প্রতিকার চাওয়া হয়েছে। আগে এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, ইহুদি জনগণ তার নিজ দেশের দখলদারি, এটা কোনো আন্তর্জাতিক সংস্থা সিদ্ধান্ত দিতে পারে না। এক্ষেত্রে আন্তর্জাতিক বিচারিক সংস্থার কোনো সিদ্ধান্তই অবৈধ। জাতিসংঘ নৈতিকভাবে দেউলিয়া এবং অতি রাজনৈতিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে মুসলিম দেশগুলো ইসরায়েলের উপর কী ধরনের চাপ তৈরি করার ক্ষমতা রাখে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।